বনধকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। গাড়ি চলা নিয়ে সিপিআইএম এবং তৃণমূলের মধ্যে তুমুল বচসা, হুলস্থুল পরিস্থিতি। 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে চলছে ভারত বন্ধ। মূল্যবৃদ্ধির প্রতিবাদ সহ একাধিক ইস্যুতে এই বন্ধ ডাকা হয়েছে। এদিন সকাল সকাল হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় বন্ধ সফল করতে ময়দানে নামে সিপিআইএম নেতৃত্ব। অন্যদিকে বন্ধ ব্যর্থ করতে হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লক আইএনটিটিইউসির সভাপতি সাহেব দাসের নেতৃত্বে ময়দানে নামে তৃণমূল। দুই পক্ষের মধ্যে চলতে থাকে স্লোগানিং। শহীদ মোড় এলাকাতে সিপিআইএম নেতাকর্মীরা গাড়ি চলাচলে বাধা সৃষ্টি করার চেষ্টা করে। সে সময় তৃণমূল নেতাকর্মীরা যান চলাচল স্বাভাবিক করতে গেলে দুপক্ষের মধ্যে বচসা বেঁধে যায়। চলতে থাকে তুমুল বাগবিতণ্ডা, ছড়িয়ে পড়ে উত্তেজনা। পরবর্তীতে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখন বন্ধের তেমন প্রভাব নেই এলাকায়, যান চলাচল মোটামুটি স্বাভাবিক, দোকানপাট খোলা রয়েছে, যদিও দুপক্ষ এখনও ময়দানে রয়েছে। পরবর্তীতে নতুন করে উত্তেজনা সৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। সমগ্র ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর।
ভাবে হরিশ্চন্দ্রপুরের মানুষ মেনেছে, বন্ধের বিরোধী করার কোনো অধিকার নাই, তৃণমূলের নাই। যে তৃণমূল 71 বার বন্ধ দেখেছে পশ্চিমবাংলায় কোথায় কোথায়, সে তৃণমূলের বন্ধ বিরোধিতা করবে আমরা মানব না। আজকে বন্ধ মেনেছে, জবরদস্তি যারা শান্তিপ্রিয়ভাবে বন্ধ মেনেছে তাদেরকে খোলার চেষ্টা করছে তৃণমূল। তার জন্য সাবধান করে দিচ্ছি, বন্ধে আমরা কেউ অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছি না, গন্ডগোল করছি না। কেউ করতে গেলে তার মোকাবেলা রাস্তায় হবে। বন্ধ আরো 100% বেশি হবে, তাহলে আমরা জবরদস্তি করতে বাধ্য হবো। আমরা পুলিশের কথা শুনবো না। মানুষের বন্ধ মানুষ স্বতঃস্ফূর্ত মেনেছে। তৃণমূলের কয়েকজন গুন্ডা ঝান্ডা নিয়ে একে বন্ধকে বিফল করার চেষ্টা করছে। মানুষ তার প্রত্যাখ্যান করছে, মানুষ তাদের কথা শুনছে না। এই জবরদস্তি করলে আমরা কিন্তু মানুষ তাদেরকে তাড়িয়ে দিয়েছে।
তাদেরকে তাড়িয়ে দিয়েছে।
আগামী দিনে আরো কিছু করতে গেলে আমরা তাদেরকে তাড়িয়ে দেবো। গোটা ভারতবর্ষ পশ্চিমবাংলায় সফল, হরিশ্চন্দ্রপুরের মানুষ সফল করেছে। সকলকে ধন্যবাদ। জমিল ফিরদৌস, সিপিএম রাজ্য কমিটি মেম্বার।